নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. তো বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছি পূর্বষাঢ়া নক্ষত্র নিয়ে, আর আজকে আমরা আলোচনা করব উত্তরষাঢ়া নক্ষত্র নিয়ে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্রের মধ্যে উত্তরষাঢ়া নক্ষত্রটি হল 21তম নক্ষত্র। এটি ধনুরাশির শেষ অংশ এবং মকর রাশির শুরুর অংশ নিয়ে গঠিত। তো এই নক্ষত্রকে বলা হয় অজেয় বা অপ্রতিদ্বন্দ্বী নক্ষত্র। তো চলুন আমরা দেখে নিই উত্তরষাঢ়া নক্ষত্রের গভীর এবং বিস্তারিত আলোচনা নিয়ে। তো জ্যোতির্বিজ্ঞান বা সাধারণ পরিচয় কি না, রাশিচক্রের অবস্থান হচ্ছে ধনু রাশির শেষ অংশ থেকে মকর রাশির শুরুর অংশ। অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য, দেবতা 10 বিশ্বদেব অর্থাৎ বিশ্বর 10টি মহাজাগতিক শক্তি, যেমন সত্য, ধৃতি, কাল, কাম ইত্যাদি। প্রতীক হাতির দাঁত বা ছোট বিছানা। আর তত্ত্ব অগ্নি ধনুরাশির অংশ এবং পৃথিবী মকর রাশির অংশ। তো এরপর চলুন দেখে নিই যে উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয় সেই সংক্রান্ত আলোচনায়। তো এই নক্ষত্রের জাতক বা জাতিকারা সাধারণত অত্যন্ত নীতিবান এবং মার্জিত স্বভাবের হন। এদের মধ্যে অজেয় মানসিকতা দেখা যায়, অর্থাৎ উত্তরষাঢ়া শব্দের অর্থ হল পরবর্তী বিজয়। এই নক্ষত্রের মানুষরা শুরুতে ধীর স্থির মনে হলেও শেষ পর্যন্ত যে কোনো কাজে জয়ী হওয়ার ক্ষমতা রাখেন।
নম্রতা ও ধৈর্য, এরা সাধারণত খুব বিনয়ী হন। উচ্চ পদে আসীন হলেও সাধারণ মানুষের সাথে মিশতে এদের অহংকার বাধা হয়ে কিন্তু দাঁড়ায় না। সততা ও নীতিবোধ, এরা মিথ্যার আশ্রয় কিন্তু নিতে পছন্দ করেন না এবং সামাজিক ন্যায় বিচারের পক্ষে থাকেন। কিন্তু এদের মধ্যে একাকিত্ব দেখা দেয়, অর্থাৎ গভীর চিন্তাশীল হওয়ার কারণে অনেক সময় এরা জনসমাজ থেকে দূরে সরে যান এবং নিজের অন্তরের সাথে সময় কাটাতে পছন্দ করেন। তো এরপর আসি উত্তরষাঢ়া নক্ষত্রের জন্মগ্রহণকারীদের পেশা এবং কর্মজীবন সংক্রান্ত আলোচনায়। উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে অসম্ভব কর্মদক্ষতা থাকে। রবির প্রভাবে এরা উজ্জ্বল ব্যক্তিত্বের অধিকারী হন। আর এদের উপযুক্ত কর্মক্ষেত্র হল প্রশাসনিক কাজ, রাজনীতি, আইন অর্থাৎ উকিল বা বিচারক, সমাজসেবী, ধর্মীয় গুরু বা উপদেষ্টা এবং নির্মাণ সংক্রান্ত কাজ। আর সাফল্যের সময় সাধারণত জীবনের প্রথম দিকে কিছুটা সংগ্রাম থাকলেও 38 থেকে 50 বছর বয়সের মধ্যে এরা চরম সাফল্যের শিখরে কিন্তু পৌঁছন। তো এরপর আসি উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের দাম্পত্য ও পারিবারিক জীবন কেমন হয় সেই সংক্রান্ত আলোচনায়। প্রথমেই আসি বিবাহ। এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন সাধারণত স্থিতিশীল হয়, তবে সঙ্গী যদি তাদের উচ্চাকাঙ্ক্ষা বুঝতে না পারে তবে কিছুটা দূরত্ব কিন্তু তাদের পার্টনারের সঙ্গে তৈরি হতে পারে। আর সন্তান, এরা অত্যন্ত দায়িত্বশীল অভিভাবক হন, সন্তানদের আদর্শ শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেন। তো উত্তরষাঢ়া নক্ষত্রের চারটি পর্যায় নিয়ে এবার আলোচনা করি। এই নক্ষত্রের ফল প্রতিটি চরণে ভিন্ন হতে পারে। যেমন প্রথম চরণ রাশি ধনু, অধিপতি বৃহস্পতি, বৈশিষ্ট্য হলো অত্যন্ত জ্ঞানী, ধার্মিক এবং আধ্যাত্মিক উন্নতির দিকে ঝোঁক থাকে। আর দ্বিতীয় চরণ মকর, অধিপতি হলো শনি, বৈশিষ্ট্য কর্মঠ, শৃঙ্খলাবদ্ধ এবং সামাজিক উন্নতির দিকে কিন্তু মনোযোগী। আর তৃতীয় চরণ মকর, অধিপতি শনি, অত্যন্ত ধৈর্যশীল, সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন এবং কঠোর পরিশ্রমী।
আর চতুর্থ চরণ হচ্ছে মকর, অধিপতি বৃহস্পতি, দয়ালু, পরোপকারী এবং সমাজে সম্মান লাভ করেন। এবার আসুন আলোচনা করি এদের শক্তি ও দুর্বলতা নিয়ে। তো প্রথমেই আসি এই উত্তরষাঢ়া নক্ষত্রের জন্মগ্রহণকারীদের শক্তি নিয়ে আলোচনায়। এরা পরোপকারী হন, স্থিতধী বুদ্ধিসম্পন্ন হন এবং সহনশীলতা ও ন্যায়ের পথে চলতে ভালোবাসেন। আর এদের দুর্বলতা কি না অতিরিক্ত মানসিক চাপ নেওয়া, মাঝে মাঝে অলসতা ও অন্যের সমালোচনা খুব গুরুত্ব দিয়ে ফেলা। তো আপনি যদি উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক হন তাহলে অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।